পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুতদের পুনর্বহাল ও কারাবন্দীদের মুক্তিসহ তিন দফা দাবিতে শাহবাগে অবস্থান করছেন সে সময় চাকরি হারানো বিডিআর সদস্যরা। এ নিয়ে জানতে লুৎফর রহমান সোহাগের সাথে যোগাযোগ করছি, তিনি শাহবাগে রয়েছেন। সোহাগ, সোহাগ, শাহবাগে অবস্থানরতদের কর্মসূচি নিয়ে কর্মসূচি নিয়ে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
রিতিকা, যে দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ডের হয়েছিল, অনেক কারাগারে গিয়েছিলেন, তো তারাই আজকে শহীদ মিনারে সমাবেশ করেছিলেন সকাল থেকে। এরপরে তারা একটি পদযাত্রা হয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে। সেই পদযাত্রাটি শাহবাগ থানার সামনে পুলিশ তাদের আটকে দিয়েছে। আটকে দেওয়ার পরে তাদের নয় সদস্যের একটি প্রতিনিধি দল গিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আর বিডিআর অন্য যে সদস্যরা ছিলেন তারা এখন কিন্তু শাহবাগ থানার সামনেই তারা অবস্থান করছেন এবং তারা বলছেন যে যে প্রতিনিধি দলের সদস্যরা যারা গিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের তার বাসভবন থেকে আছে যমুনা, সেখানে সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এবং যদি তারা কোনো সন্তোষজনক উত্তর পেয়ে থাকেন তাহলে তারা এখান থেকে অবস্থান ছেড়ে যাবেন। তারা যে দাবিটি করছেন সেটি হচ্ছে যে পিলখানা হত্যাকাণ্ডের যে প্রক্রিয়া ছিল সেখানে তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদের আরেকটি দাবি হলো যে তাদেরকে যারা যাদেরকে কারাগারে আটক করা হয়েছে, আটক রাখা হয়েছে, তাদের অনেকে নির্দোষ রয়েছেন। তো তাদের দাবি হলো যারা নির্দোষ তাদেরকে যেন কারাগার থেকে মুক্তি দেওয়া হয় এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে যেন দ্রুত চাকরিতে ফিরিয়ে দেওয়া হয়। আর আপনি জানেন যে এই হত্যাকাণ্ডের ঘটনা পূর্ণ তদন্তে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি স্বাধীন জাতীয় কমিশন গঠন করেছে। সেটি নিয়েও এই বিডিআর এর যারা সদস্য রয়েছেন, সেই সময়কার বিডিআর এর সদস্য যারা রয়েছেন চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে আপত্তি রয়েছে। তারা বলছেন যে সেই প্রজ্ঞাপনে যে ধরনের ধারা সংযুক্ত করা হয়েছে তাতে এটি বোঝা যাচ্ছে যে বিডিআর এর তাদেরকে সে সময় গত আওয়ামী লীগ সরকারের আমলে যাদেরকে সাজার মুখোমুখি করা হয়েছিল, যে এই প্রজ্ঞাপনের মাধ্যমে তার সেটাকে বৈধতা দেওয়া হয়েছে এমনটি দাবি করছেন যে এখানকার যারা আন্দোলন করছেন তারা। তাদের দাবি হলো এই প্রজ্ঞাপনে যে ভাষাগুলি তাদের আপত্তি রয়েছে সেগুলি দ্রুত চেঞ্জ পরিবর্তন করতে হবে। একই সাথে তারা পিলখানা হত্যাকাণ্ডের পরে যে বিডিআর এর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি করা হয়েছিল, সেই নামটা তারা পরিবর্তন চাচ্ছেন এবং তারা চাচ্ছেন যে যাতে এই সংস্থা, এই বাহিনীটির নাম আগের মতো বিডিআর হিসেবে ফিরিয়ে আনা হয়।